আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেশে এবং বিদেশে যে যেখানেই আছেন সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিন কোথাও ঘুরতে বের হই নাই, তো ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সুন্দর যে সবুজ মাঠটি দেখতে পাচ্ছেন, এটি হলো কৌড়ি কলেজের মাঠ। তো আমরা যাচ্ছিলাম কৌড়ি গ্রামের মধ্য দিয়ে। মূলত আমরা যাব পদ্মা নদীর পাড়ে। আর যেতে যেতে এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে ইগনোর করা যায়? এখন আমরা আছি চালা বাজারে। এখান থেকে চলে যাব সরাসরি কালই পর্যন্ত। আর কালই যাওয়ার পথে এই যে রাস্তাটা ছিল এত সুন্দর, আমার আবার সুন্দর সুন্দর রাস্তা দেখতে খুবই ভালো লাগে। এই রাস্তা দিয়ে এর আগে কখনো আমার আসা হয় নাই। আমরা চলে এসেছি কালই বাজারে। বাম দিক দিয়ে সরাসরি চলে যাব আমরা রামকৃষ্ণপুরে। আর এই যে রামকৃষ্ণপুরের নদীর পাড়ে চলে এসেছি। এই হচ্ছে পদ্মা নদী। তো এখন নদীতে নতুন পানি এসেছে, এই কারণে পানি প্রচণ্ড পরিমাণে ঘোলাটে। যেহেতু বিকেলবেলা অনেকেই এখানে ঘুরতে আসে, এই কারণে ছোট ছোট কিছু স্টল দেওয়া হয়েছে। খাবারের কিছু স্টল আছে, ফুচকা চটপটি এখানে পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, আরেকটা কথা, ইদানিং যেহেতু রাসেল ভাইপারের উপদ্রবটা অনেক বেশি বেড়ে গেছে, এই কারণে যারা নদীর পাড়ে ঘুরতে আসবেন নিজ নিজ সতর্কতা অবলম্বন করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, নদীর পাড়ের মানুষদের যে ভয় ডর একবারেই নাই। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না, কারণ এই যে দেখেন খুব সুন্দর করে মনের আনন্দে নদীর পানিতে গোসল করছে। ভয়কে জয় করেই মূলত এই নদীর পাড়ে তাদের বসবাস। রাসেল ভাইপার হোক বা যে কোনো প্রতিকূল পরিস্থিতি হোক না কেন, সব কিছুকে জয় করেই এই নদীর পাড়ে লোকজন বসবাস করে বছরের পর বছর ধরে। প্রিয় মানুষটি হোক বা বন্ধু বান্ধব, তাদের সাথে আপনারা কিছুটা সুন্দর সময় অতিক্রম করতে পারবেন এই নদীর পাড়ে বসে।
বাবার মেয়ে একসাথে মিলে খুব সুন্দর একটা সময় অতিক্রম করছে। শুধু বাবা মেয়ে নয়, এখানে আরো অনেকেই এসেছিল। আর এখন আমরা চলে যাচ্ছি। অনেকে জিজ্ঞাসা করে আপু লোকেশনটা কোথায়? তো লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার রামকৃষ্ণপুরে, পদ্মা নদীর পাড়ে।
তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।